ভাই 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 দেখো, এই যে সেদিনে পোলা বান দেখো তোমার সামনে দা বিড়ি টেনে যাইতেছে, তোমার একটু সম্মান দিল না।
এই এই এদিকে এদিকে।
না ভাই।
কি চে তো বাড়ি কই?
বাড়ি আমার দক্ষিণ পাড়া।
কিলো ওপেনে বিটা নে যাইতাছ।
ভাই এটা তো যে শিলা ভাইয়ের শুরু ভাই লগে।
এই বিয়াদব, তুই আমি বিড়ি ফেলাইছ না? এই বিয়াদব, এই বিয়াদব, এই এই বিয়াদব, এই।
আরে আমারে মারছ, আমি খারো হানি আমার বাইরে লই আইতাছি, খারো।
ভাই, ও ভাই, ভাই ওই যে দক্ষিণ পাড়ার জিল্লু আছে না, কুত্তা জিল্লু, কালা কালা দুটা বড় বড় কুত্তা বলে, এই জিল্লু আমারে মারছে ভাই। এই দেখো কুত্তা জিল্লু কানা, এই জিল্লু, এই জিল্লু মারছে আমারে।
হ্যাঁ, তুই কস নাই, তুই ছিলার ভাই।
ও ভাই কইছি আরো দুটা বেশি দিছে পরে।
আমার বাইরে মারে তুই কুত্তা জিল্লু, চল ওর কাছে যামু, লো।
লো
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই, এই যে এটা আমারে মারছে ভাই।
তোরে কইছি এসি ব্লু আনতে, আনতেছ রয়্যাল স্টিক।
বালা মাল মানুষে চেনে না।
তা দি বাবা।
রে মদ খাইলে কি হয়?
আরে বেটা, মদ খাইলে কি হয় এটা?
ই মাতালে কি ক? হ্যাঁ তুমি একটু জ্ঞান দাও।
বিড়ি খাইলে বুদ্ধি বাড়ে, মদে বাড়ে বল, দুধ খাইলে আপনার গায়ে রক্ত হয়ে যাবে জল বেটা।
হ্যাঁ, এটা লেগে খা।
হ্যাঁ হ্যাঁ,
খা খা খা।
আপনার লাগবো?
দে এক ডোজ।
দেন।
মামারা দাও একটু।
अभी मजा आएगा ना भिड़ो।
এই বেটা সিআইডি এটা বেটা উঠো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
শালা শালা বাঙ্গাল দু। হ্যাঁ রুকো রুকো রুকো,
শালা বাঙ্গাল মরছে।
শালা বাঙ্গাল মরে গেছে।
ধরো শালা, এটা মরলে তো একবারে বিরাট ঝামেলা হইব। বাঙ্গালটারে একবারে লইয়া যা বিপদে পড়ছে না কোন
শালা বাঙ্গাল মরছে।
আজা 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 আজা।
আচ্ছা।
শালা যা তোরা।
রুকো, এই রুকো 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 রুকো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আব্বা একটা কথা আছে। কইছিলাম কাম কাজের ঘরে বিয়া রইবেন, কাম কাজ তো শেষ।
तू समझा?
বিয়া নাই, বিয়া নাই, পরে যা। আমার গায়ে বিয়া রইতো না, বাল ফালা মুসলমানি করাইছেন।
এই ভূত ভূত।
বাইগান।